আসসালামু আলাইকুম। ছোট্ট একটা গল্পের সাহায্যে, জাস্ট ছোট্ট একটা গল্পের সাহায্যে একটা ইডিয়ম ফ্রেজ মনে রাখবো। আজকের ইডিয়মসটা হচ্ছে বিট the air. এটার অর্থ হচ্ছে বৃথা শ্রম করা, মানে এমন কোনো কাজ করা যে কাজে কোনো লাভ নাই, মানে কোনো ফল নাই, এমন, মানে বৃথা শ্রম করা। মানে ইংলিশে আমরা যেটাকে বলতে পারি fruitless labour. Beat the air অর্থ হচ্ছে বৃথা শ্রম করা। এটাকে আমরা কিভাবে মনে রাখবো? মনে রাখার কৌশলটা হচ্ছে, দেখুন, বিট অর্থ হচ্ছে আঘাত করা, প্রহার করা, মানে পিটুনি দেওয়া। The air অর্থ হচ্ছে কি? বাতাস। এখন এটা শাব্দিক অর্থ হচ্ছে কি? বাতাসকে প্রহার করা। একটু চিন্তা করুন, একটু বুদ্ধি খাটান, একটু মাথা খাটিয়ে ভাবুন, বাতাসকে কি কখনো প্রহার করা যায়? আপনি যদি একটা লাঠি নিয়ে বাতাসকে আঘাত করেন, বাতাসকে প্রহার করেন, তাহলে কি এটা কোনো ফল বয়ে আনবে? আপনার জীবনে কোনো লাভ হবে? বৃথা শ্রম, মানে এই শ্রমের কোনো লাভ নাই। বাতাসকে কেউ প্রহার করতে পারে না। সুতরাং বিট the air অর্থ হচ্ছে কি? বাতাসে প্রহার করা মানে কি? বৃথা শ্রম করা। ইংলিশে যেটাকে আমরা বলবো ফ্রুইটলেস লেবার।